কাজের ফাঁকে আড্ডা লাইভে দীর্ঘ তিন বছর পর আমার ইউটিউব লাইভে আসলাম। আজ একটা সমস্যা হচ্ছে, আমি বুঝতেছি না আমার ইউটিউব চ্যানেলটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ তিন বছর পর আমার ইউটিউব চ্যানেলে আসলাম, লাইভে আড্ডাতে আসলাম। অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি দুবাই শহরে আর পরে তো আমার লাইভে আমি আসি নাই, ফার্স্ট টাইম আসলাম আমার লাইভে, ইউটিউব লাইভে। মঙ্গল আমার দিকে তাকিয়ে আছে, কাজের পার্টনার মঙ্গল। ওই মঙ্গল বই রয়েছে, এই মঙ্গল মঙ্গল আমার শত্রু। নিচে আমরা উপরে কাজ করতেছি, এই লাইটগুলো লাগাইলাম, আলো মারতেছি, কাজ করতেছি আমরা উপরে কমপ্লিট হইব। কাজের অবস্থা, এলো আমার কাজ যেভাবে চলে ডেলিভারি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে কাজ কাম করতে পারি। আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও দেখতে পাইবেন কাজের। আর অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে বলবেন।
আমরা একটা
গ্যাস পাম্প ইলেকট্রিক্যালের একটা সরকারি গভর্নমেন্টের কাজ করতেছি। এটা মাটির নিচে আছি আমরা, মাটির নিচে বাংলা দোতলার মতো নিচে আছি আমরা।
নিচে কাজ করতেছি, উপরেও লোকজন কাজ করতেছে, আমরা নিচে গোডাউনে কাজ করতেছি। অবশ্যই সবাই দোয়া করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন ইউটিউব চ্যানেলটা দীর্ঘ তিন বছর পর পাইলাম। Welcome to live chat. কি একটা নোটিফিকেশন আইতেছে অফিস থেকে। আমি কি কি কাজ করি আপনাদের না দেখালে তো ভালো লাগে না, লাইভে না আসলে। এই হলো অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, চাই সবাই দোয়া করবেন। এগুলো কাজের অবস্থা, উপরে কাজ করতেছি আমি। আল্লাহ একটু রেস্ট করতেছে, অনেকক্ষণ কাজ করছি, একটু রেস্ট করতেছে সবাই।
কাজের ফাঁকে লাইভে আসলাম অনেকদিন পরে। ইউটিউব চ্যানেল দীর্ঘ তিন বছর পর আমার ইউটিউব চ্যানেলটা ফিরে পাইলাম। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। চাই সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। ভাই আমি তো দুবাই থাকি, দুবাই শহরে কাজ কাম করি, দুবাই শহর থাকি। দুবাই শহরে আসলাম দুই বছরের মতো হয়ে গেছে। এই কাজগুলা করতেছি আমরা, তো দুই মাস ধরে এই সাইডে কাজ করতেছি। কি আর করবো, কাজের ফাঁকে একটু সময় পেলাম, আপনাদের সাথে লাইভে আড্ডা হলাম, একটু দেখাইলাম কাজ কাম কি কি করতেছি। মানুষ তো বিশ্বাস করে না, মনে বিদেশে আইলে সুখ আর সুখ, মজা আর মজা। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের লাইভে এতটুকু। হ্যাঁ আনতেছে, আনতেছে, কাজ শুরু। ছোটগুলা বড়গুলা লাগবো, এনে দুই মিটার হইব না, দেড় মিটার গুলো লাগাইতে হইব।
अलमा नहीं लगाएगा।